এলাকা, চৌদ্দগ্রাম থানায় বাড়ি। উনি আজকে প্রধান বক্তা। আমি যাওয়ার 5 মিনিট পরে উনি বক্তব্য দিয়েছে। অনেক সুন্দর একটি মাহফিল, অনেক সুন্দর পরিবেশ। অবশ্যই আপনাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের জন্য বিভিন্ন জায়গায় থেকে সুন্দর সুন্দর ভিডিও করছি। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন কেমন লাগলো এই মাহফিল। অবশ্যই মতামত জানাবেন। অনেক সুন্দর একটি মাহফিল, মাশাআল্লাহ, বিশাল বড় একটি মাহফিল। কমেন্টে জানাবেন কেমন লাগলো। ইনশাল্লাহ আশা করা যায় আবার প্রচুর মাহফিল হবে, ওয়াজ মাহফিল হবে, বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর মাহফিল হবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, পুরো ভিডিও কন্টিনিউ করে লাইক কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। অবশ্যই তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দিবা। অনেক সুন্দর একটি মাহফিল, বিশাল বড় একটি মাহফিল, হাজার হাজার মানুষ এই মাহফিলে অংশগ্রহণ করেছে। তোমাদের জন্য এই সুন্দর সুন্দর মাহফিল অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রধান বক্তা মোহাম্মদ আব্দুল্লাহ তাহের। কুমিল্লা শিল্পকলা একাডেমির ভিতরে হাজার হাজার মানুষ, বাহিরেও হাজার হাজার মানুষ, সবাই এই মাহফিলে অংশগ্রহণ করেছে। বিভিন্ন জায়গায় থেকে প্রচুর গাড়ি, মনে হয় 30-40টা গাড়ি হবে বাইরে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে আসছে এই মাহফিলে। প্রধান বক্তা মোহাম্মদ আব্দুল্লাহ তাহের। বিশাল বড় সুন্দর একটি মাহফিল, অনেক শান্তি শৃঙ্খলাভাবে মাহফিল হচ্ছে। হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গায় থেকে এসেছে। অবশ্যই তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর মাহফিল উপভোগ করার জন্য সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য এই মাহফিলের ভিডিও অবশ্যই কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবা। হাজার হাজার মানুষ এই মাহফিলে অংশগ্রহণ করেছে। কুমিল্লা শিল্পকলা একাডেমি ভিতরে হাজার হাজার মানুষ, অনেক সুন্দর একটি মাহফিল, অনেক সুন্দর একটি পরিবেশ। প্রধান বক্তা চৌদ্দগ্রাম থানার মোহাম্মদ আব্দুল্লাহ তাহের প্রধান বক্তা এই সুন্দর মাহফিলে অংশগ্রহণ করেছে। হাজার হাজার মানুষ এসেছে এবং অন্যান্য অনেক বক্তা এখানে আছে। অবশ্যই তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দিবা। এই সুন্দর মাহফিল সুন্দর করে তোমাদের জন্য ক্যামেরা বন্দি করে নিয়ে আসলাম। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য এই সুন্দর মাহফিল। অবশ্যই অনেক সব বড় বড় বক্তা সকল এখানে উপস্থিত আছে, একজনের পর একজনে সবাই ওয়াজ করছে, হাজার হাজার মানুষ। অবশ্যই তোমাদের মাহফিলটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। কুমিল্লা শিল্পকলা একাডেমির ভিতরে বিশাল বড় একটা মাহফিল, বাইরে হাজার হাজার মানুষ, ভিতরেও ঢোকা যায় না, প্রচুর মানুষ তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা কেমন লাগলো এই সুন্দর মাহফিলটা, তোমাদের কেমন লাগলো। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য এই নতুন নতুন ভিডিও আরও নিয়ে আসতেছি। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবা।